বিরোধী দলের নেতৃত্ব দূরের কথা, প্রধানমন্ত্রী হতে পারবে না।
ক্ষমতাচ্যুত শেখ হাসিনা বর্তমানে ভারতের রাজধানী দিল্লির অভিজাত লুটিয়েন্স বাংলো জোনে ভারত সরকারের দেয়া সুরক্ষিত এক বাসভবনে অবস্থান করছেন। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, সেখানে থেকেই তিনি রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন এবং ভবিষ্যৎ পদক্ষেপ নিয়ে ঘনিষ্ঠদের সঙ্গে আলোচনা করছেন। তার পাশে সব সময় রয়েছেন মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল। তবে গত চার নভেম্বর ওই বাড়িতেই ঘটে এক অপ্রত্যাশিত ঘটনা। আন্দোলনের কৌশল নির্ধারণ নিয়ে শেখ হাসিনা ও তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের মধ্যে তীব্র কথা কাটাকাটি হয়। বৈঠকে পুতুল তার মাকে অনুরোধ করেন, এই মুহূর্তে চুপ থাকাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। কিন্তু শেখ হাসিনা ক্ষুব্ধ হয়ে জবাব দেন, পরিস্থিতি যাদের কারণে এমন হয়েছে তাদের দিয়েই এখন ঘুরিয়ে দিতে হবে। সূত্র জানায়, পুতুলের বিশ্লেষণ ছিল, চারপাশের কিছু প্রভাবশালী নেতা ও উপদেষ্টাই শেখ হাসিনার বর্তমান পতনের জন্য দায়ী। কিন্তু শেখ হাসিনা মনে করেন, এই ব্যক্তিদের হাত ধরেই আবার ক্ষমতায় ফেরা সম্ভব। দিল্লির সেই সুরক্ষিত বাড়িটি এখন কার্যত রূপ নিয়েছে এক অস্থির ওয়ার রুমে, যেখানে মা মেয়ের মতবিরোধী রাজনীতির নতুন আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে।